না ভাই, ভাই গ্রুপ থেকে বিদায় করেন না ভাই, প্লিজ ভাই, এ ভাই একটা আইফোন দিয়ে দেন ভাই, প্লিজ ভাই।
পোলাই তুমি আমার মিজাজটা খারাপ করো না ভাই, তুমি যাও, সবথেকে বড় ভালো হবে। আমি তোমার কিক মারতাছি ভাই, যাও, তোমার বান্ডে বান্ডে লাগতো না, যাও।
না ভাই কিক মেরেন না ভাই, ভাই কিক মেরেন না ভাই, তাইলে একটা বান্ডিল দেন ভাই, কিক মেরেন না ভাই।
টিম কোড নিয়ে দ্রুত একজন জয়েন হও, যারা গরিব ডায়মন্ড কিনতে পারো না। হ্যালো,
ও ভাই টুকুল ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, অনেকদিন ধরে ভাই চেষ্টা করতেছি ভাই, আজকে প্রথম আসলাম ভাই, বিগ ফ্যান ভাই।
big fan too, big fan too ভাই।
ভাই আপনার অনেকদিনের ইচ্ছা ভাই আপনার গ্রুপে একবার আসবো, আপনার কাছে একটা জিনিস পাবো ভাই।
আরে ভাই তুমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হলে কেমনে, এটা আগে কও।
ভাই আমি তো জানি না ভাই এটা কেমনে কি হইলো ভাই।
বুঝছি বুঝছি, তুমি আমাকে ভিডিও শেয়ার দিছো, যার কারণে অ্যাড পাইছো। তোমার কি ইচ্ছা ভাই কও তোমার।
ও ভাই ভিডিও আমি আমি তো ভাই প্রতিদিন ভাই ভিডিও শেয়ার শেয়ার দিই ভাই।
বুঝছি বুঝছি, তোমার কি ইচ্ছা ভাই, তোমার ইচ্ছা কও।
আমার একটা iPhone sixteen Pro Max gift করে দেন ভাই, সবাই তো বান্ডিল দেন ভাই, আমার একটা আইফোন গিফট করে দেন ভাই প্লিজ।
বলে তুমি কি কইতাছো, তোমার মাথা ঠিক আছে? আইফোন তোমার কেমনে গিফট করবো? আইফোনের দাম কত তুমি বুঝো? এক গাদি টাকা।
ভাই আপনার কাছে আছে ভাই, ভাই আপনার ডায়মন্ড গুলো বিক্রি করে হলেও দেন প্লিজ।
দূর ভাই, তুমি মজা করতেছো। আমি তোমার আইফোন কিভাবে দিব আর কিভাবে ডায়মন্ড বিক্রি করে তোমার আমি আইফোন কিনে দেবো? তোমার স্টোর থেকে কোনো বান্ডেল লাগলে কও, আমি বান্ডেল গিফট করতেছি, অথবা উইকলি মান্থলি লাগলে কও, এগুলো টপ আপ মারে দিতেছি।
ভাই আমার না ভাই আমার আইফোনই লাগবে ভাই, আমার উইকলি মান্থলি গুলো লাগবে না ভাই, আমার আইফোনই লাগবে ভাই।
ভাই তুমি মজা করতেছো?
না ভাই মজা করতেছি না ভাই, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ভাই আমি আইফোন চালাবো ভাই প্লিজ।
তুমি আইফোন চালাবা ভাই, কষ্ট করে ইনকাম করে বড় হও, তখন তুমি আইফোন চালাও। তোমার বয়স কত এই পোলা?
ভাই আমার বয়স ষোলো ভাই।
তোমার কেবল ষোলো বছর, তুমি ষোলো বছরে আইফোন চালানো তোমার মনে এত ইচ্ছা, তুমি আরো বড় হও, টাকা পয়সা ইনকাম করে আইফোন কিনে তখন চালাইও ভাই। তুমি যাও ভাই, গ্রুপ থেকে যাও।
না ভাই, ভাই গ্রুপ থেকে বিদায় করেন না ভাই প্লিজ ভাই, এ ভাই একটা আইফোন দিয়ে দেন ভাই প্লিজ ভাই।
পোলাই তুমি আমার মিজাজটা খারাপ করো না ভাই, তুমি যাও, সবথেকে বড় ভালো হবে। আমি তোমার কিক মারতাছি ভাই, যাও, তোমার বান্ডে বান্ডে লাগতো না, যাও।
না ভাই কিক মেরেন না ভাই, ভাই কিক মেরেন না ভাই, তাইলে একটা বান্ডিল দেন ভাই, কিক মেরেন না ভাই। ভাই আমার আইফোন টাইফোন লাগবে না ভাই।
এই তো ভাই, এই তো ভাই লাইনে আসছো, কি বান্ডেল লাগবে কও, বান্ডেলের নাম বলো,
আচ্ছা ভাই আমি দেখে আপনারা বলতাছি ভাই,
তাড়াতাড়ি বলো, তোমার সময় দশ সেকেন্ড।
দাঁড়ান ভাই দেখে বলতাছি ভাই। বান্ডিলের নাম হচ্ছে ভাই রিপটিড।
আরও হ্যাঁ গাইস, ভিডিওতে ছোট্ট একটা স্পন্সার, কাকু বাজারের যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ওপেন করোনি, ইমার্জেন্সি অ্যাকাউন্ট ওপেন করে ফেলো। কাকু বাজারে বিশাল বড় এক গিফট চলতেছে। সো গাইস, কাকু বাজারে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ওপেন করেনি, দ্রুত কাকু বাজারে অ্যাকাউন্ট ওপেন করো, এটা তোমাদেরই ভালো হবে। প্রতিদিন পঞ্চাশ জনকে পঁচিশ ডায়মন্ড করে গিফট করতেছে, এবং গাইস দশ জনকে দশটা উইকলি গিফট করতেছে, এবং গাইস পাঁচটা মান্থলি গিফট করতেছে। তাছাড়াও গাইস মান্থলি কিনলে উইকলি ফ্রি, উইকলি কিনলে পঁচিশ ডায়মন্ড পঞ্চাশ ডায়মন্ড ফ্রি। সো গাইস তোমরা বুঝতেই পারতেছো বিশাল বড় একটা অফার চলতেছে। যারা এখন পর্যন্ত রিয়াল কোনো ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজে পাইতেছো না, তোমাদের সাজেস্ট করতেছি ভাই এখনই চলে যাও কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে দেওয়া আছে। তাছাড়াও স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে কাকু বাজার ডট কম, লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের আমি বলতে চাই, এই সাইটটা কিন্তু সব থেকে কম দামে ডায়মন্ড সেল করার চেষ্টা করতেছে। তাছাড়াও ডায়মন্ড সেল করে যে প্রফিট হচ্ছে সে প্রফিটের অধিকাংশ টাকাই তোমাদের মাঝে গিফট করে দিচ্ছে, এটার প্রমাণ আমি নিজেই। তারপরেও গাইজ যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় এই টপ আপ সাইডে টপ আপ করতে গিয়ে তোমরা ইমার্জেন্সি ভাই কাকু বাজার ওয়েবসাইটে টেলিগ্রাম গ্রুপে জয়েন দাও এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা মেসেজ করে দিবা কি সমস্যা হয়েছে, আমি নিজে থেকে সমাধান করে দেবো, কারণ টেলিগ্রাম গ্রুপ ফুললি আমার দায়িত্বে আছে। I think তোমরা বুঝতে পেরেছো, বুঝলেই ভালো।
ব্যাং রাউন্ড বান্ডিল ভাই, রিপটিক ব্যাং রাউন্ড বান্ডিল।
কি বান্ডিল?
এর নাম হচ্ছে রিপটিড ব্যাং রাউন্ড বান্ডিল।
রিপটিড ব্যাকগ্রাউন্ড বান্ডিল। ওকে, তোমার অ্যাকাউন্ট আমি বান্ডিল দিয়ে দিয়েছি, এগারোশো নিরানব্বই ডায়মন্ডের বান্ডিল অলরেডি সেন্ড করে দিয়েছি। দেখো বান্ডিল পাইছো নাকি দেখো, বান্ডিল ক্লেম করো, বান্ডিল পরো,
ও ভাই, আমি এতদিন মনে করছিলাম ভাই আপনি ফেক ভাই, এখান থেকে আপনি সত্যি সত্যি ভাই বান্ডিল গিফট দেন ভাই, এই বিগ ফ্যান ভাই।
তুমি বান্ডিল পরো, বান্ডিল পরো, বান্ডিল পরো ভাই, বান্ডিল পরো, সবারই দেখাও বান্ডিল পাইছো।
দাঁড়ান ভাই, আমি বান্ডিলটা লাগাই ভাই, দাঁড়ান।
তাড়াতাড়ি বান্ডিল লাগাও, তাড়াতাড়ি লাগাও।
লাগাইতেছি ভাই, ভাই লাগাইছি ভাই।
তুমি খুশি তো?
না ভাই, আমি খুশি না ভাই,
কেন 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 খুশি না কেন ভাই তুমি?
আমার আর একটা বান্ডিল দেন ভাই, আমার এই বান্ডিলটা পছন্দ হয় নাই ভাই।
ভাই তুমি তো সত্যি সিরিয়াস ভাই, অনেক লোভী ভাই। হ্যাঁ তুমি
ভাই, আমি লুকি না ভাই, সত্যি ভাই, আমার বান্ডিলটা ভালো লাগে না ভাই।
এই মিয়া তোমার বান্ডিল ভালো লাগে না, তুমি কেবল বললে যে বান্ডিল তোমার লাগবে রিপ টাইট, আমি রিপ টাইট বান্ডিলই তো তোমার দিলাম, আবার এখন কেমনি কথা কও ভাই বান্ডিল ভালো লাগতেছে না, এত লোভী কেন ভাই তুমি?
ভাই ভাই আমি লুবি না ভাই, বিশ্বাস করেন ভাই, আমার বান্ডিলটা ভালো লাগে না ভাই। আপনি বান্ডিল এই বান্ডিলের ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে আমার অন্য বান্ডিল দিয়ে দেন ভাই।
না রে ভাই তুমি তো মিজাজ খারাপ করে দিতেছো, তুমি তো আমার মিজাজটা খারাপ করে দিতেছো ভাই।
না ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই দিয়ে দেন ভাই।
ভাই এ দেখো আমি তোমার আনফ্রেন্ড করে দিছি, তুমি আমার ফ্রেন্ড লিস্টে ছিলা, তুমি আর ফ্রেন্ড লিস্টে থাকতে পারলা না ভাই। তোমার মতো লোভী ভাই বেরাদার আমার দরকার নাই।
না ভাই, ভাই একটা ধরেন ভাই, আনসার করুন না ভাই, প্লিজ ভাই একটা ধরেন ভাই।
তোমার বান্ডিল লাগবে ডবল ডবল, তোমার আইফোন লাগবে ডবল ডবল। এই ভাই তোমার ফোন নাই, তুমি আমার কাছে ফোন কেন চাইতেছিলা? তোমার ফোন ছিল না?
ভাই ভাই, এটা নষ্ট ফোন ভাই, নষ্ট ফোন ভাই।
ঠিক আছে তুমি তোমার অ্যাড্রেস বলো, আমি তোমার একটা অ্যান্ড্রয়েড ফোন পাঠাচ্ছি।
ভাই অ্যান্ড্রয়েড লাগবে না ভাই, আমার তো আমার অ্যান্ড্রয়েড লাগবে না, আমার আইফোনই লাগবে।
এ ভাই তুমি আবার মস্করা করতেছো, তোমার অ্যান্ড্রয়েড আমি ফ্রিতে পাঠানোর চিন্তা করতেছি, তুমি অ্যান্ড্রয়েড ফোন নিবা না?
না ভাই, আমার আইফোনই লাগবে।
সিরিয়াসলি ভাই তুমি এত লোভী কেন ভাই, এত লোভী কেন তুমি?
আমি লোভী না ভাই, প্লিজ ভাই একটা বান্ডিল নাইলে একটা আইফোন গিফট করেন ভাই।
তোমারে কেবল আমি বান্ডিল দিলাম না?
ভাই আরেকটা লাগবে ভাই, এটা তো হবে না ভাই, একটা বান্ডিল শুধু।
আরে ভাই কত মানুষ লবিতে আসতে পারতেছে না, তুমি লবিতে যেভাবে আসছো, আসার পরে ভাই তোমার এ কি ব্যবহার ভাই, এ কি ব্যবহার তোমার?
ভাই প্লিজ ভাই, একটা বান্ডিল তো ভাই, একটা তো দিতেন ভাই, আরেকটা বান্ডিল তো চাইলাম ভাই, প্লিজ ভাই, আর জীবন আসবো না ভাই।
ভাই তোমার আমি লাস্ট বার বলতাছি, তুমি কি আমার লগে অ্যাড হবা নাকি আমি গ্রুপ ভেঙে দেবো? এটা গাও।
ভাই এড হবো ভাই।
তাহলে আমি তোমার অ্যাড পাঠাইতেছি, তুমি সুন্দরভাবে বলো যে খুশি, সবাই রেখাও যে তুমি খুশি।
ভাই আমি খুশি না ভাই, আমার আইফোন নাইলে আর একটা বান্ডিল লাগবে ভাই, দুইটার মধ্যে একটা ভাই।
ভাই তুমি কেবল বললা অ্যাড হবা, আবার কইতেছো ভাই আইফোন নাহলে তোমার বান্ডেল লাগবে। তুমি ভাই সেই ধরনের লোভী তো, তোমার মতন লোভী সাবস্ক্রাইবার, লোভী ভাই বিরাদার আমি কোনো দিন দেখিনি ভাই, কোনো দিন দেখিনি ভাই, কোনো দিন দেখিনি। তুমি এত লোভী কেন কও তো ভাই?
ভাই আজকে দেখে নেন ভাই, তারপরে একটা বান্ডিল দিয়ে দেন ভাই, নাহলে একটা আইফোন দিয়ে দেন ভাই প্লিজ।
ভাই বিদয় বাংলাদেশ, ঠিক আছে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, তোমার সাথে আর কোনোদিন কথা হবে না। সো গাইস আমার মাথা ফুল ধরাই দিছে ভাই, আমার মাথা ফুল ধরাই দিছে। পোলাপান কি ভাই, এই পোলাপান কি, এদের বান্ডিল দেওয়ার পরে এরা খুশি না, এদের আইফোন সিক্সটি প্রো ম্যাক্সই লাগবে। ফ্রিতে একটা অ্যান্ড্রয়েড দিতে গেলাম, অ্যান্ড্রয়েডও নেবে না, কপাল। যাক গাইস, এই ধরনের ভাই ব্রাদার আমাকে টিম কোড ধরে জয়েন হয়েও না, অল্প দিতেছি সেটুক পাই যদি খুশি না হও তাইলে ভাই আর কিছু করার নাই। তোমরা ভিডিওতে কমেন্ট করো তো ভাই, এ পোলাই যে কাজটা করে গেল আদৌ কি ঠিক করলো? মিজাজ ফুল খারাপ করে দিছে।